খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দিল্লির বিজেপি দপ্তরে বাড়ছে ভিড়। সকালের পোস্টাল ব্যালটের গণনা শুরু হবার পরেই আম আদমি পার্টি যেভাবে ধাক্কা খেতে শুরু করেছে, তাতে সাতাশ বছর পর বদলের ইঙ্গিত দেখছে রাজনৈতিক মহল। বুথ ফেরত সমীক্ষা কি তবে মিলে যাচ্ছে? দিনের শুরুতে সেই সম্ভাবনাই দেখা যাচ্ছে। বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষায় দিল্লিতে বিজেপির সরকার গড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। শনিবার সকাল আটটায় শুরু হয় ভোট গণনা। শুরুতেই পোস্টাল ব্যালটের গণনা চলে, আর তাতেই বড় ধাক্কা খায় আপ। প্রায় দু ঘন্টা গণনার পর চল্লিশটিরও বেশি আসনে এগিয়ে গিয়েছে বিজেপি। আপ এগিয়ে রয়েছে মাত্র আঠাশটি আসনে। গণনা শেষ হবার এখনও অনেক বাকি, তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন সকালের ট্রেন্ডই বজায় থাকবে। আপের একাধিক বড় মুখও পিছিয়ে গিয়েছে। নয়াদিল্লি আসনে পিছিয়ে রয়েছেন খোদ আপ সুপ্রিমো অরবিন্দ কেজরীবাল। কালকাজি আসনে পিছিয়ে রয়েছেন দিল্লির বিদায়ী মুখ্যমন্ত্রী অতিশী। পিছিয়ে রয়েছেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াও। দু হাজার তেরো সালের আঠাশে ডিসেম্বর প্রথম ক্ষমতায় আসে আম আদমি পার্টি। মুখ্যমন্ত্রী হন কেজরীবাল। সাধারণ মানুষ তথা পিছিয়ে পড়া শ্রেণীর জন্য একাধিক কাজ করেছে আপ। শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছে। তবে সাম্প্রতিককালে আপের একাধিক প্রকল্প ধাক্কা খেয়েছে। বিভিন্ন প্রস্তাব পাস হওয়ার পর কার্যকর করার ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন সেই সুযোগই ব্যাপক প্রচার চালিয়েছে বিজেপি। এছাড়াও সামনে ছিল দুর্নীতি ইস্যু। আবগারি মামলায় জেল খেটেছেন কেজরীবাল, সিসোদিয়া। তবে দিল্লিবাসী কাকে সরকারে দেখতে চায় তা স্পষ্ট হতে আরও কিছুটা সময় লাগবে। রিপোর্ট, খবর চব্বিশ সাত।